নকশি কাঁথা শাড়িটা দারুণ, কি সুন্দর কাঁথা স্টিচ।
আস্তে আস্তে বিক্রি হয়েছে, আবার কেউ আসছে দেখছে। হ্যাঁ
এটা ম্যাটেরিয়ালটা কি? এই শাড়িগুলো বেশ সুন্দর,
হ্যাঁ, এগুলো হ্যান্ডলুমের মধ্যে ভালো,
এগুলো হ্যান্ডলুমের ওপরে। এগুলো কত করে হ্যান্ডলুমের?
সাদা লাগে হবে আপনার।
আপনার একটু নাম্বারটা বলে দিন যদি কেউ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। এই হারগুলো ঘাস দিয়ে তৈরি, সুন্দর। কত করে দাম এগুলো? হ্যান্ডলুমের শাড়ি কত করে? এগুলো প্রাইস কত? এই বড় ব্যাগটা কত? কিসের ওপর শাড়িগুলো? প্রচুর কালেকশন, প্রচুর। এখানে হার রয়েছে, আর এইদিকে কানের রয়েছে। এই যে দুর্গামুখ হারগুলো একদম ঠিক পুজোর সময় পরবার মতো। বাহ দারুণ। এটা প্রাইস কত? এটা কিন্তু সিল্কের, খুব সফট।
হ্যালো ফ্রেন্ডস, শান্তিনিকেতনে সোনাঝুরি হাটের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আগের সোনাঝুরি হাটের ভিডিওগুলোতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আশা করি এই ভিডিওতে তার থেকেও বেশি ভালোবাসা আপনারা দেবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট করবেন, প্রচুর শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আর কথা না বাড়িয়ে জেনে নিই কোন জিনিস এখানে কত দামে পাওয়া যাচ্ছে আর কিছু বিক্রেতার কন্ট্যাক্ট নাম্বার।
আসুন, এই যে আমাকে ছবি তোলার জন্য ডাকতে এসছে। আসুন একটু আনন্দ করবেন আমাদের সাথে, আসুন। নাচ করবে তো তোমরা? হ্যাঁ আসুন। যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও একটু দেখে নিই। ওইখানে বাউল গান হচ্ছে। কি আছে এগুলো?
এগুলো পাঞ্জাবি শার্ট কুর্তা আছে।
জেন্টস তো? জেন্টস, লেডিস আছে?
লেডিসের
কিরকম প্রাইস?
150 থেকে স্টার্ট।
150।
এগুলো মেয়েদের 150 থেকে স্টার্ট, আর ছেলেদের আলাদা প্রাইস আছে।
মেয়েদের 150 থেকে। আচ্ছা,
আর ছেলেদের পাঞ্জাবিগুলো আলাদা প্রাইস।
মেয়েদের একটা দেখাও না।
ভালো কালেকশন দেখো।
এমন একটা ভালো দেখাও যেটা দেখে লোকে তোমার কাছে কিনতে আসবে।
লং কুর্তি আছে।
লং কুর্তি কালার আছে এগুলো?
এগুলো তিন লাইন কালার আছে।
কিরকম প্রাইস?
150 টাকা করে দিবে।
150 করে। 150 বেশি আছে নাকি সবই 150?
এগুলো 150 আছে, তিন লাইন, আর এগুলো 280 আছে। আজরাকের হবে এগুলো।
আজরাক। দাম কিরকম এগুলো? 100 150।
নিয়ে নিয়েছে।
ওইটা কত?
এটা 60 টাকা।
60 টাকা। এই মাল্টি কালার গুলো কিরকম দাম? এই যে মাল্টি কালার,
এটা এটা 300 আছে, এটা 220 আছে,
হ্যাঁ, আর এই যে এরকম মাছ, এগুলো, এই যে মাছ, তারপরে কুলো, এগুলো
এটা 220, এটা 280।
কি? এটাও কি ম্যাটেরিয়াল?
ডোকরা।
শাড়ি এগুলো নাকি?
শাড়ি আছে।
কত করে প্রাইস?
কাঁথার সিটগুলো আছে 750 টাকা, 1250, 1650।
এগুলো কি সিল্ক?
কাঁথা স্টিচ।
এটা ভাগলপুরি সিল্ক আছে মানে ভাগলপুরি সিল্ক।
হ্যাঁ, ভাগলপুরি সিল্ক।
ভাগলপুরি সিল্ক।
ভাগলপুরি সিল্কের ওপর কাঁথা স্টিচ করা।
নাম্বার টাম্বারগুলো দিলে দিয়ে দাও, যেতে পারো।
হালকা কি শাড়ি আছে?
হ্যাঁ,
হালকা
এটা একটা পিওর কটনের মধ্যে
পিওর কটন। কত প্রাইস?
2250।
2250।
ডিসকাউন্ট হয়ে যাবে দেখতে পাবেন।
এখানে আরো প্রচুর শাড়ি আছে। এগুলো কি শাড়ি? হ্যান্ডলুম নেই? এগুলো হ্যান্ডলুম? হ্যান্ডলুমের শাড়ি কত করে? এগুলো প্রাইস কত? 350। ও বড় তো, ব্লাউজ পিস আছে। এখানে হার রয়েছে, আর এইদিকে কানের রয়েছে। এগুলো বলছে 120 করে, দাম কমিয়ে দেবে বললে। এটা বেশ সুন্দর, এই হারটা বেশ সুন্দর।
কানে কই?
কানের দেবে ওখানে। দাম কম হবে? দাম কম হবে? হ্যাঁ,
100।
এই হাতের গুলো কত করে দিদি? এই হাতের গুলো, এইগুলো 120 করে। এগুলো সব পোড়ামাটির গয়না। কত করে এগুলো?
বিভিন্ন দাম আছে, 100 টাকা আছে, 150 টাকা আছে।
100-150 করে দাম পোড়ামাটির গয়না।
কাজ টেরাকোটা হাতের কাজ যেগুলো।
শান্তিনিকেতন লেখা আছে একটাতে।
নতুন
হ্যাঁ, অন্যরকম, বেশ সুন্দর, ইউনিক
সাদা হোয়াইট শাড়ি পরবে, তার সঙ্গে
ইউনিক। শুধু মালাগুলো 60 টাকা, কানের দুল নিলে 30 টাকা এক্সট্রা। আর এইখানে যেগুলো আছে এগুলো, এগুলো
হ্যাঁ, কটা নিয়ে যাবেন?
এগুলো কত?
এইগুলো
এটা কত?
এটা 200, কানের দুল সহ।
200।
কানের দুল সহ।
কানের দুল নিয়ে 200। এই যে,
এই যে লকেট না, এইটা রেখে দাও।
ও এই হারগুলো ঘাস দিয়ে তৈরি, সুন্দর। কত করে দাম এগুলো? 150 করে দাম। কানেরও আছে এর সঙ্গে? ও, এই যে কানের গুলো আছে। দারুণ জিনিস তো, ঘাস দিয়ে তৈরি এগুলো।
বালা আছে, চুড়িও আছে,
হ্যাঁ, চুড়ি, বালা, তারপর মাথার এই যে কাঁটা দেয় না খোপায় লাগায় যেগুলো, ওই রকমও আছে।
দু রকমের ম্যাচিং করে করেছে। আসেন না।
150 থেকে শুরু।
একটা নীল মতো আছে দেখ, নিচের ওই অংশ।
এই যে গোলাপিটা, হ্যাঁ গোলাপির ওপরে নীল।
হ্যাঁ, এটা দেখি। হ্যাঁ, হবে তো।
আমার মনে হয় হবে না।
46,
46 কোমরে হবে।
46 হওয়া উচিত।
জল পড়লেই ব্যাস।
দেখতে সুন্দর,
হ্যাঁ, এইটা হবে।
এটাও সুন্দর দেখতে।
এরকম একটা আছে তো।
আছে আমার একটা সাদার উপর। এগুলো 150 করে? 350। এই বড় ব্যাগটা কত?
ওগুলো 150 টাকা করে আছে, 130 টাকা করে পাবে। এই যে এইগুলো, এই জিনিসই আছে এটা।
আচ্ছা,
এই যে দেখুন,
বাহ, আর ছোটগুলো?
ছোটগুলো আপনার এগুলো 100 টাকা আছে, 120 টাকা করে পাবেন, 50 টাকা, 20 টাকা। এই যে ঝুলানো আছে স্লিং ব্যাগগুলো 130 টাকা, 20 টাকা, মানে বিভিন্ন রকমের দামের আছে।
ও,
200 টাকা আছে, 250 টাকার আছে।
এগুলো 200 250 এই দিকের গুলো।
দুটো পকেটে চেন, এই যে
ও বাহ,
দুমুখে চেন আছে। আর এটা বড় আছে 250 টাকা, এটা 200 টাকা, এটা 250 টাকা।
হুম। এইখানে এই যে চুড়িগুলো রয়েছে প্লাস্টিকের ওপরে কাপড় দিয়ে করা। কত করে দাম এগুলো? 10 টাকা করে দাম এগুলো চুড়িগুলো। এই যে দুর্গা মুখ হারগুলো একদম ঠিক পুজোর সময় পরবার মতো, দুর্গা পুজোর সময়। এই হারগুলো কত? এই দুর্গা মুখ
120, 100।
120, 100 করে।
কাঠেগুলো 200, আর এইগুলো 120 আছে, 100 করে পাবো।
এগুলো হচ্ছে কাঠের। বেশ নানা রকমের জিনিসপত্র রয়েছে,
হ্যালো,
সুন্দর লাগছে দেখতে। নকশি কাঁথা শাড়িটা দারুণ, কি সুন্দর।
ওইটা আঁচল, আর ব্লাউজ পিসটা হবে, এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ।
বাহ, কত করে দাম
750 আছে, 700 টাকা পড়বে। 700 টাকা।
নেবে? হালকা আছে শাড়িটা কিন্তু, দেখি হালকা একদম।
স্ল্যাব খাদি, পরে খুব আরাম পাবেন। অবশ্যই হালকা।
হ্যাঁ হালকা আছে মা।
এটা বডি, এটা বডি।
এটা তসর ঘিচা, কত দাম?
এটার দাম আছে 1300 টাকা, 1300 টাকা।
হ্যাঁ 1300। কত করে দাম? কুর্তি কত? কুর্তি?
এটা আপনার হবে বাচ্চাদের, এগুলো আজ রাখি, এগুলো দাম বেশি।
এই শাড়িটাও সুন্দর, খুলে রেখে দিয়েছে শাড়িগুলো এখানে।
এক কালারে চারটে মডেল হয়তো দেখ।
এইটা কি শাড়ি?
কোনটা এটা দিদি?
হ্যাঁ
বাপ্তান সিল্কের ওপরে জামদানি,
কি সিল্ক?
তসর বাপ্তান।
ও বাপ্তান সিল্ক। কত দাম? এটার দাম কত?
এটা দাম আছে দিদি, এটা এক পিস দু পিস আছে, একটা পিঙ্কের মধ্যে একটা এটা।
দাম আছে 1550, 1300 করে পড়বে।
1300 করে পড়বে।
দাম আরো কমিয়ে দেবে।
আর একটা আছে।
সাজানো হয়নি নাকি এখনো?
হ্যাঁ
মানে সাজানো হয়নি কমপ্লিট?
হ্যাঁ, হয়েছে কমপ্লিট। এই বৃষ্টি চলে আসছে না, সব গুটিয়ে
আবার
এই শাড়িটা দারুণ, কাঁথা স্টিচ।
দিয়েছিলাম, আস্তে আস্তে গুটিয়ে হচ্ছে, আবার কেউ আসছে দেখছে, সেগুলো খুলছে, সেগুলো গুটিয়ে হচ্ছে।
কিসের ওপর এটা?
আর একজন আছে, দিদি আছে একটা, ও শরীর খারাপ, উনি কোথায় গেল ওখানে?
ম্যাটেরিয়ালটা কি বললেন?
হ্যাঁ, এটা খাদি কটন ওপর আপনার, কটন, হ্যাঁ কটন ওপর আপনার
এটা ম্যাটেরিয়ালটা কি? খাদি কটনের ওপর। কত দাম?
550।
550। খুব সুন্দর দেখতে শাড়িটা।
কালার আছে, কালার আছে দেখতে পারে।
এটার কালার আছে?
হ্যাঁ,
কটা কালার হবে এটার?
এটা এখানে সবই তো কালার, এগুলো সবই কালার,
ও এই শাড়ির বাহ, অনেকগুলো কালার আছে।
অনেক কালার আছে, এটা কালার।
এই শাড়িগুলো বেশ সুন্দর।
হ্যাঁ, এগুলো হ্যান্ডলুমের মধ্যে ভালো,
এগুলো হ্যান্ডলুমের ওপরে। এগুলো কত করে হ্যান্ডলুমের?
সাদা লালে হবে আপনার। এগুলো 450।
450। আচ্ছা, আপনার একটু নাম্বারটা বলে দিন যদি কেউ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
কোনটা? এটা
কাঁথা স্টিচের শাড়ি এখানে ওনারা রাখেন। নাম্বার হচ্ছে
লাল ছাড়া দিতে হবে, ভেতরে লাল থাকলে চলবে না, বুঝতে
লাল ছাড়া
6296221740,
পেরেছেন? লাল ছাড়া কিছু আইটেম আছে?
সাদার মধ্যে আসবে, লাল ছাড়া
6296221740।
লাল ছাড়া ওটা ঠিক আছে।
কালারের মধ্যে এটা আসবে আপনার, এই কালারের মধ্যে এগুলো আসবে, এটা আসবে,
আপনারা ওনার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন, উনি শাড়ির ছবি দেখিয়ে
এটা হালকা বেজের ওপর,
লাল হবে, এটা লাল হবে, এটা লাল হবে, এটা লাল
দেবেন।
হালকা রঙের মধ্যে।
হবে না, এটা লাল হবে না,
এখানে আপনার কত থেকে শুরু? 550 না 450?
শাড়ি শুরু কত থেকে?
এটা আসবে।
কি বলছে?
হ্যাঁ,
450 থেকে শুরু না কত থেকে শুরু?
যেমন যেমন শাড়ি আছে আমাদের 1650 দাম আছে, যেমন ওগুলো আসাম খাদি আছে, আপনার 450 আছে, 650 আছে, 850 আছে, 1050 আছে, 650, 750 আছে, 750 দামে আছে।
আসাম খাদি। আচ্ছা, মানে নানা রকম দামেরই শাড়ি রয়েছে।
এবার ওগুলো ডিসকাউন্ট হয়, 100-150 টাকা করে ডিসকাউন্ট হয়।
এগুলো কি পুজোর কালেকশন নাকি আরো আসবে পরে?
না, পুজোর কালেকশন আরও নামবে।
আরো আসবে।
এগুলো সম্বলপুরি আছে 650, কটন ওপর, পিওর কটন।
এখানে কুর্তাগুলো বেশ সুন্দর রয়েছে,
এগুলো 450 আছে, আপনার 350 দেবো দাম আছে।
হ্যান্ডলুম
হ্যাঁ, এগুলো হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড খাদি কটন ওপর, এটা খাদি কটন ওপর পিওর।
ফিশ মোটিফ। এগুলো হ্যান্ডলুমের শাড়ি 450, খাদি কটন।
পরে
এই কুর্তাগুলো কত করে প্রাইস?
কুর্তা আছে আপনার 250 আছে, 280 আছে, 350 আছে,
হোয়াইট কুর্তিগুলো কত গো?
650। কোন হোয়াইটগুলো? এইগুলো 250।
পিওর কটন শাড়ি, বেশ সুন্দর দেখতে, সাদা নীল।
এটা একটা 650।
কত দাম?
এটা একটা দেখতে পারেন, ডিসকাউন্ট হয়ে যাবে।
এগুলো ডিসকাউন্ট হয়ে যাবে 650 করে।
হালকা কালারের মধ্যে আছে।
এখান থেকে কালার দেখো,
এই লালটাতে কালার দেখতে পারেন, পিওর কটনের মধ্যে।
এইটা মা, এটা থেকে দেখো কালার। হ্যাঁ,
ওটা থেকে দিলাম, পিওর কটন। এগুলো ভিজা খাদির মধ্যে আছে।
এইগুলো কি শাড়ি?
সিল্ক হবে এগুলো।
ঘিচা সিল্ক।
হ্যাঁ,
কত করে দাম এগুলো?
1050।
ও, এইটা হ্যান্ডলুম
হ্যাঁ, হ্যান্ডলুমের হবে এগুলো, মাধবীলতা।
মাধবীলতা, দেখি একটু খোলো তো, সাদাটা দেখি একটু।
কোনটা সাদাটা দেখেন, কত বলতে
বাহ, দারুণ। এটা প্রাইস কত?
450।
450। আর খুব লাইট ওয়েট আছে, ভীষণ লাইট ওয়েট। আচ্ছা, তোমরা ইয়ে করো, হোয়াটসঅ্যাপে কি শাড়ি পাঠিয়ে দাও?
হ্যাঁ একদম।
নাম্বারটা বলো একটু।
কুরিয়ার দাঁড়ান দিয়ে দিচ্ছি, কার্ডটা দিয়ে দিচ্ছি, কার্ডটা দিন। এই কার্ডটা হয়ে যাবে,
কি আছে?
নাম্বার আছে।
Bindu Phul boutique,
হ্যাঁ
all kind of handlooms sari, batik, kantha stitch sari. Proprietor হচ্ছে অনিল মাহাতো।
বলুন।
নাম্বার 7001467327,
ওটা লাল ছাড়া তো আছে, সাদা
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এমনি ফোন করলে 9749092111।
না না লাল হবে, ওটা লাল, অন্য রঙ মনে হচ্ছে কিন্তু এটা লাল।
আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এখানে স্টক কিন্তু ভালো রয়েছে, প্রচুর শাড়ি দেখতে পাচ্ছি, স্টক খুব ভালো রয়েছে।
এটা লাল হবে, লাল।
দেখুন এই যে এই দোকানটা, প্রচুর স্টক রয়েছে, শাড়িগুলো বেশ ভালো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমি তো নাম্বারটা বলেই দিলাম, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।
এটাও দেখতে পারেন।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি হয় নাকি? আর
এটা পিওর মণিপুরি কটন আছে।
এই শাড়িটা আমরা নিচ্ছি মায়ের জন্য, এটা মায়ের পছন্দ হলো। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও তো এটা।
ব্লাউজ পিসটা
হ্যাঁ,
এটা হয়ে যাবে ব্লাউজ পিস
এটা ব্লাউজ পিস, খুব সুন্দর লাগলো শাড়িটা, আর খুবই হালকা, একদম লাইট ওয়েট। কত কত বললে?
500 লাস্ট।
লাস্ট 500, 550।
কটন
ছোট নয়, এটা 14 হাত, এটা
বহরে,
না অনেকটা দাম
বহরে ছোট না,
না রে, ছোট হবে না।
ছোট না। হ্যাঁ, কিসের ওপর শাড়িগুলো? তসর, ব্যাঙ্গালোর সিল্ক, কাঁথা স্টিচ এগুলো। ও, প্রচুর কালেকশন, প্রচুর। বাহ, এটা কি? হ্যাঁ, এগুলো সিল্কের ওপর, বিষ্ণুপুরে সিল্ক।
বিষ্ণুপুরের সিল্ক, বিষ্ণুপুরের পাড়।
বাহ, কাঁথা স্টিচগুলো দেখতে খুব ভালো লাগে, মাল্টি কালার আরো ভালো লাগে। এগুলো কত করে দাম? 6500 করে, 6800। একটা শাড়ি একটু খুলুন না, মাল্টি কালার একটা শাড়ি একটু খুলুন। ওটা না, ওটা না, এই যে এইখানে যে সাদার ওপর যেগুলো রয়েছে না,
নিয়ে ওইটাই তো।
এটা এইটা এইটা একটু তোমার না। ও, ভেতরটা একদম হালকা না, ভেতরে কোনো কাজ করা নেই তো?
এইগুলোর কি ভেতরে কাজ আছে? ওইটাই লতা পাতা বা এই সাদাটা, এইটা ভেতরে কাজ, এই যে ওটা কাজ, এটার ভেতরে কাজ, এই সাদার ওপর।
হুম, এটা নিচে পড়বে, এই যে পায়ের কাজটা। হ্যাঁ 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 হ্যাঁ, ওপরটা ট্রায়াঙ্গেল। এটার ব্লাউজ পিস আছে? কত করে এগুলো? 6800। দাম কম হয়? আচ্ছা, ব্লাউজ পিস কি রকম এটা? ও, এটা ব্লাউজ পিস, এগুলো হাতায় পড়বে আর পিঠে পড়বে। হুম, না, সিল্কের, ব্যাঙ্গালোর সিল্কে। একটু দেখি খুলুন তো।
বাহ, মাল্টি কালার। এটা কত দাম?
এটা আছে 3200।
3200।
আরও কালার আছে এগুলোর মধ্যে যদি দেখেন আরও নেন তাহলে দেখাতে পারি।
এটা কিন্তু সিল্কের, খুব সফট, ভীষণ সফট। এগুলো ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস পেয়ে যাবেন এগুলো।
এত দামি শাড়িতে ব্লাউজ পিস থাকবে।
দাম একটু দাম কম হয় তো?
হ্যাঁ হ্যাঁ, দাম কম।
যদি কেউ কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপ কি ফোনে, তাহলে পাঠিয়ে দেন শাড়ি।
হুম হুম, পাঠিয়ে।
এটা কি লাল না মেরুন?
এটা মেরুন আছে,
মেরুন চলবে? এটা লাল নয়।
মেরুন দেখুন, তাহলে ব্লুটা দেখতে পারেন, হালকা ব্লু, হালকা ব্লু, ব্লু বলছিলেন এটা দেখতে পারেন।
আর এটা লাল। লাল আর মেরুনে কিন্তু ডিফারেন্স আছে।
হ্যাঁ অবশ্যই।
এই গ্রিনটা ভালো।
এটা পেস্তা কালার,
হালকা সবুজ।
এটা কিন্তু পেস্তা গ্রিন, এটা ক্যাটক্যাটে গ্রিন নয়।
এটা মায়ের পছন্দ হয় না। পিস্তা
পেস্তা গ্রিন আছে, ওই গ্রিনটাও আছে দেখছিলাম আমি।
না, ডার্ক গ্রিন পরবে, এটা পরবে না,
গ্রিনটাও, গ্রিন মায়ের পছন্দ হয় না। ওই
এটা চলবে না, কিন্তু ওই গ্রিনটা ভালো গ্রিন, সুন্দর।
এগুলো কি কটন?
তাহলে আপনাদেরকে এইগুলো দেখে আপনার সব কালারগুলোই চয়েস হবে আশা করি।
এটা কিন্তু হালকা আছে।
এই জিনিসগুলো দেখুন, তসরের মধ্যে ওটা হচ্ছে লিলিয়ান কটন আছে,
এটা কটন না তো? এগুলো কিসের? লিনেন কটন.
এটাও খুব সুন্দর ব্রাউন।
লিনেন কত করে দাম এগুলো?
ওগুলো 750 আছে।
750।
এটা তসরের উপর আছে, তসর বাটি,
তসর বাটিক,
তসর বাটি আছে। কালারগুলো খুব ভালো ভালো কালার আছে। এই গ্রিনটা দেখুন, তাহলে গ্রিন যদি চয়েস হয় তাহলে এই গ্রিনটা খুব সুন্দর চয়েস।
উনি গ্রিনটা পছন্দ করেন না, এক একজন এক একটা রঙে অ্যালার্জি থাকে না।
আচ্ছা,
এটা তাও একটু ভালো ছিল।
তাহলে এই জিনিসটা দেখুন না,
ওটাও একদম ডার্ক ব্লু,
বডিতে না না বডিতে একদম ম্যাট ফিনিশ কালার হবে এটা।
ম্যাট ফিনিশ।
হ্যাঁ,
হ্যাঁ,
লাইট ব্লু এর মধ্যে কিছু আছে, এটা কি?
ওই সাদাটা দেখি,
এগুলো লিলিয়ান খাদি আছে,
হ্যাঁ, তাতে অসুবিধা নেই। লাল আছে কি?
লিনেন খাদি। হ্যাঁ, লাল আছে, লাল আছে।
লাল আছে, এগুলো কম কম করে একটু লাল আছে,
এইখানে লাল আছে।
লাল ছাড়া এগুলো আছে।
হ্যাঁ, লাল ছাড়া চাইছে, গ্রিন নয়।
এগুলো
আপনার নাম্বারটা একটু বলে দিন।
82500
82500 10864।
10864।
নাম আপনার?
SK Saddam.
SK Santra.
Saddam
খুব ভালো কালেকশন।
ভীষণ সুন্দর, ওই শাড়িগুলো দারুণ।
দেখুন তো,
একটা পছন্দ করাতে পারছেন না ওনার জন্য, উনি একটা নিতে চাইছেন,
সিল্কের মধ্যে একটু দামির মধ্যে কিছু দেখাবো হালকা
তো প্রচুর শাড়ি আছে, ভীষণ সুন্দর সুন্দর
কালারটা চয়েস করাতে হবে।
কালার আমি রেখে দিচ্ছি, কালার চয়েস করে দিচ্ছি।
শাড়িগুলো।
এইটা কি? এটাও তো খুব সোবার। এটা দেখি,
সোনাঝুরি হাট এখন সপ্তাহে রোজই বসে। আপনারা যে কোনো দিন সোনাঝুরি হাটে আসতে পারেন। আগে যেরকম শুক্র শনি রবি এইরকম বসতো, এখন রোজই বসে, সকাল 9টা থেকে রোজই বসে।
খাদি লুঙ্গি আছে, গামছা আছে, লুঙ্গি আছে, খাদি লুঙ্গি আছে, খাদি লুঙ্গি আছে, লুঙ্গি আছে, গামছা আছে।
এটা খুলে দেখাও একটু, বডিটা কি আছে।
সোনাঝুরি হাটটা দেখতেই এত ভালো লাগে, যে দেখবে তারই ভালো লাগে। আর কিছু না কিনে বাড়ি ফিরবেই না।